মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগতগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে দেখি। শ্রীনাথ ভাই, ভাসুর তো ভিড়েছে, এখন কর্তাকে একটু ঠেলে দেখি। ঠেলবার আগেই বোধহয় নড়ছে, তাই নাকি? হ্যাঁ ভাই, কীর্তনে যাচ্ছেন যে আজকাল। কথা হচ্ছে দুই সইতে, সতীশ জোয়ারদারের স্ত্রী আর শ্রীশ শ্রীশ দত্তের স্ত্রীতে। দুজনই নামই কুসুম কুমারী। এ যায় ওর বাড়িতে, ও আসে এর এখানে। অবসর পেলেই দুজনে বসে কথাবার্তা বলতে। কথাবার্তা মানে ওই ঠাকুর প্রসঙ্গ। কথাটা হচ্ছিল শ্রীশ দত্তের সম্বন্ধে। সত্য দত্তের সহোদর ভাই শ্রীশচন্দ্র। সত্যচরণ আর শ্রীশ দত্ত একটি পয়সার এপিঠ আর ওপিঠ। কলাকৌশলেও কম নয় কেউই। বড় ভাই অভিনয় দক্ষ আর ছোট ভাই বাদ্য বিশারদ। তখনকার দিনে ও অঞ্চলের বিখ্যাত বাদ্য বিশারদ শ্রীশ দত্ত। শুধু একটা দুটো নয়, অনেকগুলো বাদ্যে হাত ছিল তার। তার মধ্যে সেতার, বেহালা আর তবলার ছিল ওস্তাদ। অবশ্য তবলচি হিসাবে দাদারও কিছু খ্যাতি ছিল। শ্রীশচন্দ্রের দাদার থেকে তিন বছরের ছোট। শ্রীশচন্দ্রের বৈঠকখানা যেন বাদ্যযন্ত্রের দোকান। যেদিকে তাকাও সেদিকেই যত্ন রক্ষিত সাধের যন্ত্র সব। সেতার, এসরাজ, বেহালা, তানপুরা, সরোদ, পাখোয়াজ, বায়া, তবলা ইত্যাদি।
কোনটার দুসেট আবার কোনোটার আরও বেশি। মাঝখানে বসে মধ্যম বপু এঘাড়া মানুষটি, মাইকেলি কাটের ঘনকুঞ্চিত কেশ, মাঝখান দিয়ে নিখুঁত টেরি, মেজাজে নিয়মিত পানীয়ের আমেজ, চোখে সুর সাধনার স্বপ্নরাজ্য। তাদের উপর দিয়ে খেলিয়ে চলেছে মৌনী মনের বাণী বেদনাটুকু। আপন মনে অর্চনা করে চলে কল্লোলোকের সুরবিগ্রহে। যখন বাড়িতে থাকে তখন এই বাপ ঠাকুরদার সম্পত্তির উপরেই প্রধান নির্ভর। চাকরিও একটা করে, সেটা হলো কুষ্টিয়ার সাব ট্রেজারির পোদ্দারি। সারাদিন টাকা গোনে আর সকাল সন্ধ্যা চলে চলে বাদ্য সাধনার ব্যাপার। সাগরেদেরও অভাব নেই, দুবেলায় বিশিষ্ট ভদ্রলোকেরা আসছে নানা রকম বাদ্য শিখতে। যখন একলা থাকে তখন তন্ময় ভাব, বাজাতেই বাজাতেই বাহ্য সংজ্ঞা হারিয়ে যায়, যন্ত্রের সূক্ষ্ম কাজের ঢেউয়ের সঙ্গে নেচে বেড়ায় নিজের মন। সেই সদা সান্দ্র আত্ম আহ্লাদে ডুবে থাকে নিজের ভাবেই। আপন সাধনার রমণীয়তায় আপনই ঘুমিয়ে পড়ে তার সুরলোকের অন্তঃকক্ষে। দাদা নাম পেয়েছে আর নিজের এখনো প্রণামই করা হয়নি, মনে পড়তেই বিতল খচ করে। ঠাকুর তখন কীর্তনে গিয়েছেন সতীশ জোয়ারদারের কলা বাগানের বাড়িতে। শ্রীশ দত্ত ছিল সেখানে, ছুটে গিয়েছে অনেক আগেই। বীরু রায়, অশ্বিনী বিশ্বাস, সতীশ জোয়ারদার, কিশোরী মোহন আরও অনেকে ঠাকুরকে ঘিরে কীর্তনে নৃত্য করছে তখন। শ্রীশচন্দ্র গিয়েই আগে প্রণাম করল ঠাকুরকে। ঠাকুরের তখন ভাববিভোর অবস্থা, ওই অবস্থাতেই আলিঙ্গন দিয়ে মাতিয়ে দিলেন কীর্তনে। বিপুল তাণ্ডবে কীর্তন চলল অনেক রাত্রি পর্যন্ত। কীর্তন চলতে চলতেই সমাধিস্থ হয়ে পড়লেন ঠাকুর। সমাধি হতেই মহাভাববাণী স্ফুরিত হল মুখ থেকে। সেকালে এমন অবস্থা, নাম শুনলেই সমাধিস্থ হয়ে পড়েন ঠাকুর। বৈশাখ মাসে চৌদ্দ মাদল বাজিয়ে বারোয়ারি কীর্তনে যাচ্ছে রাস্তা দিয়ে। ঠাকুর তখন অশ্বিনী বিশ্বাসের বাড়িতে।
বেরিয়ে সে সদর দরজার কাছে দাঁড়ালো কীর্তন দেখতে। কিন্তু কিন্তু কীর্তন দেখবে কি? নামের ধ্বনি কানে ঢুকতেই মহাভাবস্থ হলেন সঙ্গে সঙ্গে। বাহ্যচ্যুত হয়ে ঢলে পড়তেই ধরে ফেললেন অশ্বিনী বাবু। শ্রীশচন্দ্র একবার করে যেতে লাগলো ঠাকুরকে প্রণাম করতে। একদিন, দুদিন, তিন দিন গেল। চার দিনের দিন ঠাকুর নিজেই এসে হাজির শ্রীশচন্দ্রের বৈঠকখানায়। দাদা, দেখতে এলাম, আপনাকে দেখতে এলাম। আর বাক বিস্তৃতি নেই, ওইটুকু বলেই হাসতে লাগলেন। দেখতে এসেছেন, দেখতেই লাগলেন। দৃষ্টি রশ্মি দিয়ে টেনে তুলে নিতে লাগলেন দ্রষ্টব্যের অন্তরখানা। পরের দিন সন্ধ্যায় শ্রীশচন্দ্র গিয়েছে প্রণাম করতে। দেখেই ঠাকুর বললেন, দাদা আপনার একটা বাজনা শুনব, আপনার ওই বেহালা বাজান। ঠাকুর শুনবেন, তাড়াতাড়ি বাড়ি এসে বেহালা আর ছড় নিয়ে গেল। প্রণাম করে সামনে বসে গেল বাজাতে। তারের সঙ্গে ছড় ঠেকাতেই ঝঙ্কার খেয়ে গেল অপূর্ব মূর্ছনায়। রাগ রাগিনীরা যেন মূর্তি নিয়ে বেরিয়ে আসতে লাগলো বাদ্যযন্ত্রের তার থেকে। একটা মধুর বাণী চৈতন্যে মজ্জিত হয়ে রইল সবাই। শুনতে শুনতে হঠাৎ মৌন ভেঙে লাফিয়ে উঠলেন ঠাকুর। সঙ্গে সঙ্গে কীর্তন আরম্ভ করে দিল কিশোরী মোহন। অমনি দুহাত মেলে যেন কীর্তনের বাণ নামিয়ে দিলেন ঠাকুর। চলতে লাগলো নাম আর নর্তন। নামনৃত্যের সঙ্গ ধরে ওদিকে মাত্রা বাড়াতে লাগলো শ্রীশচন্দ্র। নৃত্যের সঙ্গে বাদ্য পারে, আবার বাদ্যের সঙ্গে নৃত্য বাড়ে। নামের আবেশে ভুলুণ্ঠিত হলেন ঠাকুর। মহাভাগবত হলেন সুরসপ্তকের জন্মভূমিতে গিয়ে। বাণী নিঃসৃত হতে লাগলো পরম পথ নির্দেশে। আর শ্রীশচন্দ্র বাজনা বন্ধ করে দিয়ে ছড় হাতে নিয়ে কাঁদছে বসে। সার্থক হয়েছে আর সুরশিল্পের সাধনা। তার স্পন্দন তন্ময়তায় বিলীন হয়েছিল মন, আনন্দের প্রসবনে সিঞ্চিত হয়েছিল হৃদয়। এই নিঃসংকোচ সংকোচ নেত্রধার হলো সে নিভৃত রসের বহিঃসন্দন। সেই বিগলিত ধার নিঃশেষে নিবেদিত করে দিল সাক্ষাৎ পরমেশ্বরের পাদপদ্মে। শ্রীশচন্দ্রকেও দীক্ষিত করলেন ঠাকুর, সত্য দত্তের ভাই।
এর মধ্যে বারাদি থেকে এসেছে কুঞ্জলাল রায়চৌধুরী আর তার ভাই, দু ভাই কৃষ্ণলাল আর বসন্তলাল। তাহলে কুঞ্জলাল, কৃষ্ণলাল আর বসন্তলাল, এই তিনটি ভাই। তারপরে কুঞ্জবাবুর জেঠতুতো ভাইও ছিল, তার নাম মাখনবাবু। রায়চৌধুরীরা বিত্তবান লোক, এক একজনের হাতে রয়েছে মস্ত মস্ত একটা ব্যবসা। কুঞ্জলালরা তিন ভাই বড় ভক্ত, তার মধ্যে কৃষ্ণলাল আর এক ধাপ উপরে। ঠাকুর ছাড়া আর দ্বিতীয় বোঝে না। ঠাকুর ডাকেন ওকে কেষ্ট পাগলা বলে। অরিষ্ট নেশা প্রমত্তাকে স্নেহ করে পাগলামি বলে অভিহিত করেছেন। ও হলো ঠাকুর প্রেমের পাগলা। কৃষ্ণলালের হাতে কাপড়ের গদি, দোকান হলো কুষ্টিয়ার বাজারে। ঘোড়ার গাড়ি করে বারাদি থেকে আসে দোকানে। কর্মচারীদের হাতে আগেই চাবি দিয়ে দেয়, নিজে আসে একটু দেরি করে। সেদিন কার্যগতিকে কর্মচারীর হাতে চাবি দেওয়া হয়নি, তাই একটু সকাল সকালে এসেছে নিজেই। ঠাকুর তখন কুষ্টিয়ায়, সুতরাং টাউনে ঢুকে সহিসকে বলে দিল, আগে চলো অশ্বিনী বাবুর বাড়ি, মতলব সকালবেলা ঠাকুরকে প্রণাম সেরে তারপরে যাব ওই দোকান খুলতে। কৃষ্ণলাল সামনে যেতেই ঠাকুর বললেন, কেষ্টা এসেছিস, বেশ ভালোই হলো। প্রণাম করে উঠতে যাবে, ঠাকুর অমনি হাত চেপে ধরে বসিয়ে দিলেন নিজের বিছানায়। কৃষ্ণলালের কোলের উপর কোনোই দিয়ে পা ছড়িয়ে শুয়ে পড়লেন ঠাকুর। কৃষ্ণলাল আর ওঠে কেমন করে, দোকানে চাবি পকেটে নিয়ে বসে রইল ঠাকুর কোলে রয়ে করে, এমনভাবে যে তিনি দয়া করেছেন সেই আনন্দেই বিভরে। এর মধ্যে ভক্ত সমাগম হলো আরো। ভক্তদের নিয়ে কথা বলতে লাগলেন ঠাকুর। কৃষ্ণলাল তখনও তেমনি বসে। অনেকক্ষণ পরে কোল থেকে উঠে ঠাকুরকে বললেন, কেষ্টারে তামাক সাজ এবার, তামাক খাবো আমি। তামাক সেজে আনলো কৃষ্ণলাল, দোকান আর খুলবে কি। তামাক খেতে খেতে আবার কথা কইতে লাগলেন নানা প্রসঙ্গে। এমন সময় যেন হঠাৎ খেয়াল হলো ঠাকুরের, বলে উঠলেন, এই যা কেষ্টা, দোকানে যাবি নে? দোকান খোলা হয়েছে তো? দোকান আর খোলা হয়েছে কই, দোকানে চাবি রয়েছে আমার কাছে, সবিনয় উত্তর দিল কৃষ্ণলাল। যাস শালা, তবে এখন এত বেলায় আর দোকান খুলে কি করবি? এখন তো চান খাওয়া দাওয়ার সময় হয়ে গেল, তাই না? খাওয়া দাওয়া সেরে না হয় ও বেলা খুলিস, চল যাই চান করে আসি। সঙ্গে সঙ্গে উঠে পড়লেন নিজেও। উঠেই হাঁকলেন অশ্বিনীদা, ও কিশোরী অন্তারে, তেল নিয়ে আয় শিগগির। তেলের সঙ্গে সঙ্গে হাজির হলো তিনজনেই। মাখা দেখি কেশটাকে তেল মাখা বেশ করে। অশ্বিনীদা অশ্বিনী বিশ্বাসও বিশ্বাসে চোখ ঠেলে দিল অমনি। কৃষ্ণলাল তো অবাক, পরের বাড়িতে নিজেই হাতে তেল মেখে থাকে মেখে থাকে মানুষ। আড়ষ্ট হয়ে বসে রইল ব্যাপার দেখে। তিন দিক থেকে তেল মাখিয়ে দেয়, একদিকে অশ্বিনীদা, একদিকে ঠাকুর, আরেকদিকে কিশোরী। তেল মাখা হলে সদলে স্নানে বেরোলেন ঠাকুর। ঠাকুর জলে পা ডুবোতেই এক আঁচলা করে জল মাথায় দিয়ে সবাই নেমে পড়ল নদীতে। আরম্ভ হলো এক রঙ্গবিলাস। শুধু যে ঠাকুর আর তার সঙ্গে দু চারজন লোক তো নয়, জলে নেমেছে পাড়ার যাবতীয় ভক্তরা। সে এক বিরাট স্নান ক্রীড়াদি মদির মেলা। দলে দলে অশ্বিনী বিশ্বাস ডুব সাঁতার দিয়ে পা চেপে ধরে গোসাইয়ের। গোসাই উল্টে জলের মধ্যে জড়িয়ে ধরেন অশ্বিনী বিশ্বাসকে। কিশোরী ডাক্তার গিয়ে গলা জড়িয়ে ধরে কৃষ্ণলালে। কৃষ্ণলাল আলিঙ্গন ফিরিয়ে দেয় কিশোরীকে। সে তো স্নান নয়, যেন জলোৎসব। আনন্দ সলিলে যেন মীনলীলা, অর্থাৎ মাছের লীলা। ওহো, তোমরা লুকিয়ে লুকিয়ে এই মজা মারছ। শৈলকুপা থেকে ক্ষিতীশ মজুমদার এসেছে কুষ্টিয়ায়। অশ্বিনী বিশ্বাসে বাড়ি গিয়ে খোঁজ নিয়ে জেনেছে ঠাকুর নদী ঘাটে স্নান করতে গিয়েছেন সপার্ষদ। শুনে সোজা ছুটেছে অমনি নদীর ঘাটে। তীরে দাঁড়িয়ে জল মাথায় নিয়েই চরণ বন্দনা করল ক্ষিতীশচন্দ্র। আজ কি অপূর্ব যোগাযোগ, চক্ষু ধন্য হয়ে গেল এ লীলা দর্শনে। আনন্দে কান ধরে দিল ডাঙিয়ে ডাঙায় দাঁড়িয়ে। প্রাণ মন ধ্যান জ্ঞান ধরম করম মান সকলেই তোমার অভয়ে চরণ করি গো সমর্পণ। কিন্তু শেষে তীরে দাঁড়িয়ে হলো না, নীড়ে অর্থাৎ জলে নামতে হলো। কি বললে, আমরা লুকিয়ে লুকিয়ে মজা মারছি? জামা জুতো শুদ্ধই টেনে নামিয়ে নিল তাকে সবাই জলের মধ্যে। ভিজে জুতা জোড়া ডাঙায় ছুঁড়ে দিয়ে পোশাক আশাক নিয়ে জলে ঝাঁপিয়ে পড়ল ওই ক্ষিতীশ মজুমদার। যার পদপঙ্কজ থেকে জাত হয়েছে পাবনী, তার সাক্ষাৎ সে অঙ্গের পরশ নিয়ে বয়ে যাচ্ছে এই সলিল। এই গঙ্গ গোদকের চেয়ে মোহনীয়, শিশির বাড়ির চেয়ে স্নিগ্ধ। জলে নেমে তার আনন্দের সীমা নেই। ঠাকুর আঁজলা ভরে জল ছিটিয়ে দিতে লাগলেন সকলের গায়ে, বুঝি স্নানের পূর্ণতা দিতে লাগলেন নিজের হাতে শান্তি জল সেচন করে। এই নাও, পবিত্র হও, খালিত মল হও, তকৈবতও গততাপ হও, শ্রীফুল্ল হও, প্রাংশুশির সহিত চিত্ত জীবন জয়ময় হও। শান্তি শান্তি শান্তি।